সম্প্রীতির বিরুদ্ধে যারা এই কথাগুলো লিখছে, এদের বিরুদ্ধে দু কলম লিখে বাদুড়িয়া থানায় এফআইআর করুন। পারবেন? চুপচাপ আছেন কেন? জাতির এইটাই হলো বড় বিপর্যয় যে আপনারা কাগজ কলমের লড়াইটা করতে পারছেন না। হাজার হাজার মামলা করুন। সুপ্রিম কোর্টে ওয়াকফের নয়া আইন বাতিলের জন্য প্রায় ছিয়াশি খানার মতো মামলা হয়েছে। আমরা অপেক্ষায় ছিলাম গত চার দিন পাঁচ দিন আগে যে রায়টা হয়েছে, ওই রায়টার যে কি রায় হয় দেখি। সুপ্রিম কোর্টের রায় রায় তো হয়নি, তারা যা দুটো তিনটে প্রশ্ন তুলেছেন তাতে সরকারি পক্ষের সলিসিটার তিনি তো একেবারে লেজে গোবরে করে ফেলেছেন। তখন আমরা ঠিক করলাম যে রায়টা যখন মন্তব্য বক্তব্য সমালোচনা যখন আমাদের পক্ষে আসছে, তাহলে এই মামলার আরও ভারী হওয়া উচিত। যার জন্য গত পরশুদিন দিল্লিতে যে আমরাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এই নয় আইন বাতিল করার দাবিতে আমরাও সুপ্রিম কোর্টে আপিল করে এসেছি। আরও আট দশজনকে বলেছি আমি যে আরও বিভিন্ন সংস্থা বিভিন্ন ব্যক্তি আপনারা এইভাবে কেস করুন, যত বেশি মামলা ভারী হবে তত বেশি তারা চাপে থাকবে। আর এরা এত লম্বা চওড়া কথা বলে যদি পার পেয়ে যায়, যদি মামলা না হয়, তাহলে কিন্তু ওরা আগামী দিন আরো বড় রকম সন্ত্রাসবাদী হামলা তারা চালাবে। এই জন্যে আমি প্রত্যেক শিক্ষিত ভাই বোনদেরকে বলছি যে যখন এই ধরনের দেশের দ্রোহী, দেশের সংবিধান বিরোধী, দেশের আইন বিরোধী, সম্প্রীতি বিরোধী, দাঙ্গার উস্কানিমূলক ফেসবুকে লিখুক আর ইউটিউব চ্যানেলে বক্তব্য রাখুক আর সোশ্যাল মিডিয়াতে লাইভ করুক, যাই হোক না কেন, দেখবেন সেটা সেখান থেকে প্রিন্ট আউট করে মেন লিঙ্কটা কপি করবেন, ছোট্ট একটা বায়ান লিখবেন, থানা যেয়ে এফআইআর করবেন। আর আমি থানার সাহেবরা যারা এখানে আছেন আমি তাদেরকে অনুরোধ করছি, যদি আপনারাও আরএসএস এর দালাল না হন তাহলে এই ধরনের কেসগুলো গেলে এক চান্সে কেসগুলো দয়া করে একটু লিপিবদ্ধ করে নেবেন। আর আপনারা যদি কেস নিতে টালমাটাল ভাবেন তাহলে কিন্তু আপনাদের সম্পর্কে আমাদের ধারণা পাল্টাতে যাবে। হয়তো বাইরে তেরঙ্গা, বাইরে হয়তো সবুজ, কিন্তু ভেতরটা হয়তো লাল, আমরা আপনাদের চিনতে ভুল করছি। এই সর্বনাশটা যেন আপনাদের দ্বারাতে না হয়। দেশের সংবিধান, দেশের সার্বভৌমত্ব, দেশের ঐতিহ্য, এদেশে হিন্দু থাকবে, এদেশে খ্রিস্টান থাকবে, এদেশে শিখ থাকবে, এদেশে বৌদ্ধ থাকবে, শুধু এদেশে আরএসএস নামে কোনো চাড্ডিরা থাকবে না, থাকবে না, থাকবে না। তাদের শেষ করে তবে আমরা আমাদের আন্দোলন থেকে ইস্তফা নেব। যতদিন পর্যন্ত আরএসএস
হ্যালো, অসংখ্য ধন্যবাদ মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরকে। এখনই আলোচনা রাখবেন বাদুড়িয়া ইমাম কমিটির সভাপতি হযরত মাওলানা ভাই শফিউল্লাহ সাহেব। তারপর পরই মুফতি রজব আলী সাহেব হুজুর এসছেন, কথা বলবেন। আরও বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন পানিগোবরা দরবার শরীফ থেকে পীরজাদা হযরত মাওলানা মাহবুবিল্লাহ। আমরা আজকের অনুষ্ঠান ইনশাল্লাহ শেষ দোয়া করব। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বসিরহাট আমিনা মাদ্রাসার সহ সভাপতি, যা বিশিষ্ট সমাজসেবী, সকলেই জানেন বাবু গাজী সাহেব। আসলে উনি আবু ইসাহাক সাহেব, আমাদের কাছে বাবু গাজী রূপে নামে উনি খ্যাত। তো তিনিও আলোচনা রাখবেন। আমি
পরিচালক বাদুড়িয়া ব্লক অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কমিটির সম্পাদক উপস্থিত আছেন পানিগোবরা দরবার থেকে শরীফ থেকে মৌলানা মাহবুবুল্লাহ সাহেব, বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সহ সভাপতি সাহেব এবং অনেক গুণী জন ব্যক্তি এখানে উপস্থিত আছেন। আপনারা দীর্ঘক্ষণ সময় মুফতি আব্দুল মাতিন সাহেবের জ্বালাময়ী যুক্তিসঙ্গত বক্তব্য শুনেছেন। আমি স্বল্প সময়ের জন্য কিছু কথা বলছি। আপনারা জানেন ভারতবর্ষের যে বর্তমান সিচুয়েশান চলছে, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে এই যে WAQF Bill বাতিল করা, এটা শুধু নয়, কাশ্মীরের তিনশো সত্তর ধারা বাতিল, তিন তালাক, এইভাবে শুরু করে WAQF Bill বাতিল, এইভাবে কেন্দ্রীয় সরকারের মূল টার্গেটটা চলছে অন্য জায়গায়। কেন্দ্রীয় সরকার চাইছে ভারতবর্ষের মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার জন্য। এটাই হলো কেন্দ্র সরকারের মূল টার্গেট। আর কেন্দ্রীয় বর্তমান যে সরকার, নরেন্দ্র মোদী সরকার, এই সরকার ঘোলা জলে মাছ ধরতে চায় মানুষকে, মুসলমানদেরকে। দু হাজার আট সাল মালেগাঁও বিষ বিস্ফোরণ হয়, ওই বিস্ফোরণটা হয় রমজান মাসে, তারাবি নামাজ পড়তে পড়তে ওই বিস্ফোরক হওয়ার পরে বিস্ফোরকটা দায়িত্ব যাকে এনআইএর দায়িত্বে যাকে দেওয়া হয়েছিল তদন্ত করার জন্য, তদন্ত কমিটি যিনি ছিলেন প্রধান, তার নাম ছিল হেমন্ত কারকেরে। হেমন্ত কারকেরে তদন্ত করে কয়েক দিনের মধ্যে আসামিদের ধরে ফেললো। আসামিদের ধরার সঙ্গে সঙ্গে যখন রেডিও টেলিভিশনে খবরটা ছড়িয়ে পড়ে, হেমন্ত কারকারের কাছে আরএসএস এর পক্ষ থেকে একটা ফোন আসে, হেমন্ত কারকেরে তোমার এই সাধ্য কে দিয়েছে সঠিক আসামি বার করা, তুমি তৈরি থাকো।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হেমন্ত কারকেরে নিজে ভয় পেয়ে গেলেন। ভয় পেয়ে যাওয়ার পরে পকেট থেকে ফোনটা বার করলেন। ফোন বার করে সেই সময় মুখ্যমন্ত্রী ছিল দিগ্বিজয় সিং। দিগ্বিজয় সিং এর কাছে ফোন করে বলছে, স্যার আমার জীবনের আশঙ্কা আছে। এই বলে ফোন রাখতে রাখতে এক ঘন্টার মধ্যে হেমন্ত কারকেরে কারকেরেকে আরএসএসরা মেরে দিল। কেন না সঠিক আসামি কেন ধরা হলো? তাতে ধরাও পড়ে গিয়েছিল। আমাদের পশ্চিম বাংলার একজন ছিল আরএসএস এর, হুগলি জেলায় বাড়ি, তার নাম ছিল অসীমানন্দ। এই অসীমানন্দ সহ আরো তিনজন ছিল। তারা এই চক্রান্তকারীর মূল পান্ডা, মূল প্রধান। ভারতবর্ষে নাথুরাম গডসে যেমন মহাত্মা গান্ধীর বুকে গুলি চালিয়েছে, ভারতবর্ষে ইন্দিরা গান্ধীর বুকে যারা গুলি চালিয়েছে, এই ভারতবর্ষে রাজীব গান্ধীর বুকে যারা গুলি চালিয়েছে, আজকে দীর্ঘদিন তারা হিন্দুদের বুকে গুলি চালিয়ে হিন্দু মুসলমান ডিভাইডেড করার চেষ্টা করেছে। কিন্তু তারা দেখলো যত হিন্দু মারি, হিন্দু মারার, যত মুসলমান মারি, মুসলমান মারার পরেও হিন্দু মুসলমান ডিভাইডেড করা যাচ্ছে না। দীর্ঘদিন ধরে মুসলমান মেরে মেরে মুসলমান মেরে মেরে এদেশের যারা ন্যায়পরায়ণ হিন্দু মানুষ, তারা তো এই কাজগুলোকে ঘৃণা করছে। ঘৃণা করার কারণে আরএসএস সিদ্ধান্ত নিয়েছে আর মুসলমান মারা যাবে না। যদি মুসলমানকে আমরা মারি তাহলে নিশ্চয় হিন্দুদের মধ্যে এই ডিভাইডেড করা যাবে না। হিন্দুদের মধ্যে ডিভাইডেড করতে গেলে হিন্দুদেরকেই মারতে হবে। আরএসএস এর চক্রান্ত। আজকে আমরা যারা হিন্দু মুসলিম পশ্চিম বাংলা তথা ভারতবর্ষে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছি, আমাদের মধ্যে এই বসবাস আরএসএস এর সহ্য হচ্ছে না। আমি এই মাইকে দাঁড়িয়ে বলছি, অপেক্ষা করতে হবে। এই ভারতবর্ষে, এই বাংলায় বিভিন্ন প্রান্তে আরএসএস এর যে শখ, আরএসএস এর শখ তৈরি হয়েছে যে আমরা এক্ষুনি মুসলমানদের আর মারবো না, যদি মুসলমানদের মারা হয় তাহলে হিন্দুদের মধ্যে ডিভাইডেড করা যাবে না। তাই হিন্দু মেরে মুসলমানদের দোষ দিয়ে হিন্দুদের মধ্যে আমরা ডিভাইডেড করে হিন্দুগুলোকে আলাদা করার চেষ্টা করব। এই শখ চলছে ভারতবর্ষে মোহন ভগবতের নেতৃত্বে।
গত কয়েকদিন আগে মোহন ভাগবত এসেছিল এই বাংলায়। যে মোহন ভাগবত ভারতবর্ষ নয়, বর্তমান বিশ্বের সব থেকে বড় টেররিস্ট, যার যখন তখন তার সাজা হওয়ার দরকার, যে মোহন ভাগবত তার জেল খাটা দরকার, সেই মোহন ভগবতকে ভারতের রাজকোষ থেকে তার পিছনে সেনাবাহিনী দিয়ে তাকে সহযোগিতা করা হয়, তার পেছনে অর্থ খরচ করা হয়। লজ্জা লাগে আজকের ভারতবর্ষ কোথায় পৌঁছে গিয়েছে। এই ভারতবর্ষ এরপরও আবার আশা করে যে আমরা জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লব। গত দুদিনের আগের একটা রিপোর্ট আপনাদের বলছি, নিশ্চয়ই আপনারা কেউ না কেউ খবর রাখেন। এই মুহূর্তে ভারত বিশ্বের মধ্যে সব থেকে জঘন্যতম দেশ, সাম্প্রদায়িক ইস্যুতে সব থেকে খারাপ দেশ তালিকায় বিশ্বের দরবারে দুটি দেশের নাম এই মুহূর্তে বিশ্বের দরবারে দুটি দেশের তালিকায় নাম এসছে। একটা দেশের নাম হলো ইসরায়েল, আর একটা দেশের নাম হলো ভারতবর্ষ। কেন না এরা হিন্দু মুসলমানের মধ্যে ডিভাইডেড করে, এরা হিন্দুদের মধ্যে ডিভাইডেড করে হিন্দুদের কেউ মারতে এদের দ্বিধাবোধ করে না, হিন্দুদের মারতেও দ্বিধাবোধ করে না। আজকের নেতাজি সুভাষচন্দ্র বসু, যে সময় নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো চুয়াল্লিশ সালে ব্রিটিশরা নেতাজি সুভাষচন্দ্র বসুর বুক তাক করে গুলি চালিয়েছিল, নেতাজি সুভাষচন্দ্র বসুকে বাঁচানোর জন্য সামনে থেকে একজন গিয়ে বুক পেতে দিয়েছিল, আর পিছনে তার বুকে গুলিটা লেগেছিল। সেই লোকটার নাম কি জানেন? ওই লোকটার নাম হলো কর্নেল নিজামুদ্দিন। নেতাজি সুভাষচন্দ্র বসুর যে প্রাণে বাঁচিয়েছিল তার নাম হলো কর্নেল নিজামুদ্দিন। নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ সৈন্যবাহিনী গঠন করার জন্য যখন জাপানে গেলে, জাপানে যাওয়ার সময় ওনার সঙ্গে একজন ব্যক্তি ছিল, উনি যখন জলজাহাজের ভিতর দিয়ে তিন মাস রাস্তা অতিক্রমণ করেছিল, ওই জলজাহাজে ডিজেলের গ্যাস, একদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু চেয়ারে বসে আগামী দিন ভবিষ্যৎ কি হবে ভারতের সেই ভবিষ্যৎ ভাবছে, অপরদিকে নেতাজি সুভাষচন্দ্রের বসুর সামনে একজন সেই কথাগুলো কলম দিয়ে লিখছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলছে, তুমি তো আমার সঙ্গে এসেছো, আমি নাই দেশের জন্য ভাবতে এসেছি, তুমি কি জানো এই সাবমেরিন থেকে লাফ মারতে হবে আমাদের, লাইফ জ্যাকেট পরে অন্য সাবমেরিনে উঠতে হবে, সেখানে জীবনহানির আশঙ্কা আছে। তিনি বললেন, আমি পরোয়া করি না, আমি আপনার সঙ্গে মরতে রাজি। সাবমেরিন চেঞ্জ করার সময় লাইফ জ্যাকেট পরে পরবর্তী সাবমেরিন যখন উঠলো, সেই সাবমেরিন গিয়ে রেঙ্গুনে পৌঁছলো। নেতাজির সঙ্গে সেই দিন কে ছিলেন জানেন? সেই দিন নেতাজির সঙ্গে অন্য কেউ ছিল না, সেই দিন নেতাজির সঙ্গে যিনি ছিল ওই লোকটার নাম হলো আবিদ হোসেন। আর এস এস তোমরা শুনে নাও, এই সোনার বা ভারতবর্ষ যারা রক্ত দিয়ে ভারতবর্ষকে স্বাধীনতা করেছে, আজকে সেই স্বাধীনতা করার পেছনে যাদের অবদান এ ভারতবর্ষের হিন্দু আর মুসলমান। আর তোমরা দালালি করেছো, কি দালালি করেছো? আর এস এস এর একজন ব্যক্তি, তার নাম হলো সাভারকার। যখন সাভারকার জেলে গেল, ব্রিটিশের কাছে কলম দিয়ে চিঠি লিখছে, হে ব্রিটিশ গভর্নর, আমাকে মুক্তি দেওয়া হোক, আমি এই জেলে থাকতে পারছি না। যারা ভারতবর্ষ, ভারতের নাগরিক, যারা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনকারীদেরকে আমি ধরিয়ে দেব, আমাকে মুক্তি দেওয়া হোক। এই শর্তে সাভারকারকে মুক্তি দিল। আর সাভারকার বলল, আমাকে কিছু মাইনে দিও। সেই সময় আঠারো টাকার মাইনে সাভারকার ব্রিটিশদের দালালি করেছিল। আপনারা জানেন, এই যে শ্যামা প্রসাদের কথা বলা হয়, এই শ্যামা প্রসাদ এর বিষয়, এই শ্যামা প্রসাদ আর এস এস এর আর একটা ভারতবর্ষের কি আমি আমার ভাষা খুঁজে পাই না যে শ্যামা প্রসাদকে নিয়ে গর্ব করে আমাদের বাংলার আর এস এস এর এই শুভেন্দুরা, এরা জানে এই শুভেন্দু যখন একটা দলে ছিল, এই শুভেন্দুর তখন শ্যামা প্রসাদের বিরুদ্ধে বক্তব্য ছিল, আর শুভেন্দু যখন যাচ্ছি সেন করেছে, এই শুভেন্দুর শ্যামা প্রসাদের পক্ষে বক্তব্য রয়েছে। আজকের এদের চরিত্র কোথায় চলে গেছে আজকে ভাবতে হবে। ভারতবর্ষ কোথায় আজকের? এই ভারতবর্ষ রক্ত দেওয়ার জন্য যখন উনিশশো পঁয়ষট্টি সাল পাকিস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ হয়েছিল, ওই সময় প্রধানমন্ত্রী ছিল দিল্লির লাল বাহাদুর। ওই সময় দিল্লি প্রধানমন্ত্রীর ক্যাবিনেটে একজন মন্ত্রী ছিল মুসলিম, তার নাম ছিল শাহনওয়াজ হোসেন। যখন শাহনওয়াজ হোসেন মন্ত্রী, ওই সময় ভারতবর্ষের অনেকে বলেছিল শাহনওয়াজ হোসেন মন্ত্রী, শাহনওয়াজ হোসেন। এই শাহনওয়াজ হোসেন যখন ভারতবর্ষ পাকিস্তান ভাগ হয়, ওনার পাকিস্তানের মধ্যে ওনার জায়গাটা পড়ে, বাড়ির অংশটা। শাহনওয়াজ হোসেন বলেছিল, না আমি পাকিস্তানে যেতে চাই না, আমি ভারতেই থাকতে চাই। শাহনওয়াজ হোসেন ভারতে ছিল, ওনার ছেলে পাকিস্তানে চলে গিয়েছিল। শাহনওয়াজ হোসেন যখন মন্ত্রিত্ব হলো, ওই সময় লাল বাহাদুর শাস্ত্রীর কাছে কিছু লোক আবেদন করেছিল, এই লোকটার ছেলে পাকিস্তানের সেনাপ্রধান, এই লোকটাকে কখনো এই দায়িত্বে রাখা যায় না, এর মন্ত্রী থেকে মন্ত্রিত্ব জায়গা থেকে নড়িয়ে দেওয়া হোক, হটিয়ে দেওয়া হোক। লাল বাহাদুর শাস্ত্রী কোনো কথা শোনেনি। শাহনওয়াজ হোসেন ছিল দায়িত্বে মন্ত্রিত্ব। কিছুদিন বাদে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হয়। এই যুদ্ধ যখন হয়, শাহনওয়াজ হোসেন ভারতবর্ষের পক্ষে যুদ্ধ করলেন সবাই, এবং শাহনওয়াজ হোসেনের ছেলে পাকিস্তানের সেনাপ্রধান, ওই যুদ্ধে শাহনওয়াজ হোসেনের ছেলে মৃত্যুবরণ করে। তিনি ভারতবর্ষের মিলিটারির গুলিতে তিনি মারা যান। মারা যাওয়ার পরে শাহনওয়াজ হোসেনকে বলল ভারত সরকার, লাল বাহাদুর সরকার বলল, শাহনওয়াজ হোসেন যদি হোক যুদ্ধ শেষ, তোমার ছেলে তো মারা গিয়েছে, তুমি একটা বার যাও পাকিস্তানে, তোমার ছেলের শেষ কৃত্য তার দাফন কাজটা সম্পন্ন করে এসো। শাহনওয়াজ হোসেন জবাব দিয়েছিল, আমি ভারতের মাটিকে ভালোবাসি, আমার সন্তান পাকিস্তানের হয়ে লড়াই করেছে, তাই ওই সন্তানের আমি দাফন করতে চাই না। আমি শাহনওয়াজ হোসেন এই ভারতের মাটিতে দাঁড়িয়ে এখানে আমি লড়াই করেছি, এখানে মরতে চাই, এখানেই থাকতে চাই। আমি আমার সন্তানের দাফন করার জন্য পাকিস্তানে যেতে রাজি নই। আজকের আরএসএস তোমরা ভারতবর্ষকে শেষ করছো, মুসলমানদের অবদান সম্পর্কে তোমাদের ধারণা নাই, তোমরা আজকের হিন্দু মুসলমান করে মুসলমানদের মধ্যে ডিভাইডেড করার চেষ্টা করছো। আজকের বলতে আশ্চর্য লাগে, কাশ্মীরের যে সমস্যা, আমরা দাবি করছি যদি কাশ্মীরের সমস্যায় পাকিস্তানের জঙ্গি থেকে থাকে অবশ্যই তাদেরকে উপযুক্ত সাজা দেওয়া হোক। তবে এটাও দাবি করব, এক সপ্তাহ বাদে, দশ দিন বাদে এই জিনিস যেন থেমে না যায়, এই জিনিস যেন থেমে না যায়। যেমন পুলওয়ামায় কাণ্ডে থেমে গিয়েছে, তার তদন্ত হয়নি। আমিও আপনাদেরকে বলছি, এই বিষয় থেমে না যায়। ভারত সরকারকে আমরা এখান থেকে বলবো, এর সঠিক তদন্ত করে সঠিক আসামিদেরকে ধরে তাদের ভারতবর্ষের আইনে সর্বোচ্চ সাজা দেওয়া হোক। যদি তা না হয়, ভারত সরকার থেমে যায়, আমরা বলবো এর মধ্যে কোনো পরিকল্পিত কোনো কিছু লক্ষণ আমরা দেখব সেদিন। আর যদি সঠিক তদন্ত করা হয়, সঠিক আসামি বার করা হয়, আমরা ভারত সরকার তোমাকে বাহাবা দেব। অতএব আজকের এই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে কত চক্রান্ত করে, হয়তো এক সপ্তাহ পিছিয়ে দিলে অর্ডার আসতে পারে। ব্রিগেড বিরুদ্ধে আমরা আন্দোলন করব যতক্ষণ পর্যন্ত WAQF Bill প্রত্যাখ্যান না করবে, এই আন্দোলনের মাটি থেকে আমরা সরব না। এই আশায় আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আনিল আলামিন।
হ্যালো, ধন্যবাদ বাদুরিয়া বোলাক ইমাম কমিটির সভাপতি মৌলানা শফিউল্লাহ সাহেবকে। মুফতি রজব আলী সাহেব হুজুরের একটি জলসা আছে, উনি এখনই বেরিয়ে যাবেন, সামান্য কিছু সময় উনি কথা বলবেন, তো ভাইকে এখনই মাইকে আসতে বলছি। তার পরপরই আমাদের মাঝে উপস্থিত আছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার থেকে সহসভাপতি জনাব আবু ইসহাক বাবু গাজী সাহেব, তিনি কথা বলবেন। সর্বশেষ পানিগোবরা দরবার শরীফ থেকে হযরত মাওলানা মাহবুবুল্লাহ সাহেব হুজুর আছেন, তিনি কথা বলবেন এবং আখিরি দোয়া করবেন ইনশাল্লাহ। আমি সকলকে আবারও দাবি করছি, আজকের অনুষ্ঠান সর্বশেষ পর্যন্ত আপনারা থাকবেন, আমাদের সঙ্গ দেবেন এই আশা রেখে আমি আবার আপনাদেরকে যারা এখনও বাইরে আছেন তাদেরকে বলছি ভেতরে আসুন, যারা দাঁড়িয়ে আছেন বয়স সামনে বসার পরিবেশ আছে, এসে একটু বসে পড়ুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده. صدق رسوله النبي الكريم. আজকে সভার নির্বাচিত সঞ্চালক সাহেব, স্টেজে উপবিষ্ট বক্তাগণ, সম্মুখে উপবিষ্ট শ্রোতামণ্ডলী, শুরুতে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও প্রথমত দুঃখ প্রকাশ করছি সেই সমস্ত পরিবারের প্রতি, কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসীদের হামলায় যারা প্রাণ হারিয়েছেন তাদের পরিবারের প্রতি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের পরিবার থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আজকের এই সমাবেশে যারা আপনারা হাজির হয়েছেন, কেন হাজির হয়েছেন এ ব্যাপারে সবাই ওয়াকিবহাল এবং বিষয়ভিত্তিক একাধিক বক্তার মুখে বক্তব্য শুনেছেন।
আমরা যে দেশে বাস করি, এদেশে সব ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা আছে এবং প্রত্যেক ধর্ম অবলম্বী ব্যক্তি স্বাধীনতা অনুযায়ী ধর্ম পালন করার অধিকার রাখেন। আমাদের পূর্বপুরুষদের অকাপকৃত সম্পদ যারা অকাপ করেছিলেন তাদের অনেকগুলি নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী মোদীর ক্যাবিনেট।